ওর আর কত কাবজাফের ভিতরে থাকে।
খুব সম্ভব কুয়াশা প্রবল বাগের একটা অ্যালবামের আমরা মিউজিকগুলো আমি করেছিলাম। আর একসাথে আমাদের অনেক রিসেন্টলি আমরা সঙ্গীত পরিচালকরা অ্যাসোসিয়েশন করেছি, এমসিএসবি, যেটা বাংলাদেশ মিউজিক কম্পোজার্স অ্যাসোসিয়েশন। তো ওইটার জন্য জুয়েল ভাইও আমার সাথে ইনভলভ ছিলেন এবং আমরা বাংলাদেশের সঙ্গীত ঐক্য গঠন করেছিলাম, যার সভাপতি রেজওয়ানা চৌধুরী বন্যা আপা। তো ওই পারপাসে আমাদের অনেকগুলো মিটিং ছিল লাস্ট অনেক এক বছর থেকে অনেক অনেক কটা মিটিং ছিল এবং জুয়েল ভাইয়ের সঙ্গে প্রতিদিনই আলাপ হতো বাংলাদেশের সঙ্গীত নিয়ে কীভাবে কতখানি এগোনো যায়। এবং শেষে জুয়েল ভাই একই কথা বলে, সে না আমি তো বেশি দিন থাকবো না রে, আমার জন্য একটা গান করতে করে দেয়, করার আগে যাওয়ার আগে একটা গান করতে। এইভাবে খুব খারাপভাবে বলতো। তো আমি বলতাম জুয়েল ভাই এভাবে বলবেন না, ডেফিনেটলি আপনি সুস্থ হবেন, গান করবো। তা আজকে সেই হতাশাটাই লাগছে যে গানটা আমি করতে পারিনি ফাইনালি। আপনার সবাই দোয়া করবেন জুয়েল ভাইয়ের জন্য।
ওনাদেরকে ওনারা যেই মিউজিক করে বড় হয়েছে ওরকম মিউজিক আমরা করে আবার দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো কিনা তা তো জানি না, চেষ্টাটা তো থাকবেই। আর তার রুহের মাগফিরাত তো সবসময়, এবং he was a legend, এবং ওনার মিউজিক এবং ওনার বেস প্লেয়িং, ওনার স্টাইল, ওনারা দেশের আইকন, ওনারা আইকনিক। এবং মাইলস এবং শাফিন ভাই এরা আসলে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, এবং ওনাদের মতো আমাদের এই জেনারেশনদের আরো সুন্দর করে সাবলীল সুন্দর মিউজিক করা উচিত। আমি মনে করি।
না, আমার কাছে এর মধ্যে একটা কথা বলতে চাই যে আমরা উনি উনি উনার স্পেশালিটির একটা জায়গা বলি, সেটা হচ্ছে উনি যেই মানে বেস গিটারিস্ট এবং যে মানে সিঙ্গার, এটা দুটো একসাথে প্লে করে গাওয়াটা এটা খুব কম, পৃথিবীতেই খুব কম হাতে গোনা কয়েকজন ছিল।
আর ওনার জন্য দোয়া অনেক। এক্স্যাক্টলি।
তার মধ্যে উনি একজন, উনি যেমন রক প্যাটার্ন ছিলেন সিঙ্গিং এ, তেমন সেমি ক্লাসিক গাইতেন, পাশাপাশি বেসটা বাজাতেন। আরে এটা মানে অবর্ণনীয় এবং অপূরণীয় একটা ক্ষতি হয়ে গেল। ক্ষতি যেতে তো হবেই। আত্মার মাগফিরাত কামনা করছি।
অনেক ধন্যবাদ।